কানের খুলে পড়ে গেছে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। তোমাদের কাছে চলে এসেছি তোমাদের ময়না দি, Moyna Singha roy, তোমাদের দিদি। আশা করি তোমরা ভালোই আছো। তো কতগুলো ভিডিও করছিলাম, ভিডিও করতে করতে দু চারটে ভিডিও করেছি। ভিডিও করতে করতে দেখো না ঘেমে চান হয়ে গেছি। তো তোমরা কোথায় গেলে? দেখো আজকে প্রচুর, ওই কদিন ধরে তিন দিন চার দিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, ওই জন্য আজকে ডিউটিতে যেতে পারিনি, তো সরি। তো তোমাদের সাথেও দেখা হয়নি সারাদিন। সারাদিন মানে এত বৃষ্টি হচ্ছে আমার ভালো লাগে। ভাবছিলাম যে কেউ যদি একটু ক্যামেরাটা ধরে, মানে ফোনটা ধরে, আমার তো আর ক্যামেরা নেই, এই ফোনেই যা করি করি, তাই ধরে তাহলে একটু ভিডিও করতাম। তো হাই, তো যাই হোক, কার কেউ তো ধরা নেই, তাই আমি একা একাই ভিডিও তো সকালের দিকে করতে পারি। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে মানে আমার একটু মনে হচ্ছিলো, বেরিয়েছিলাম একটুখানি, একটু সোদপুরে গেছিলাম, মার্কেটিং করলাম একটুখানি, মার্কেটিংও করলাম, আবার একটুখানি মানে ইয়ে মানে একটু ব্যাংকে যাওয়ার ছিল, একটু ব্যাংকে গেছিলাম, তার জন্য একটু দেরি হলো। ঢুকেছি তখন তো প্রায় একটা কি দেড়টা বাজে তখন ঢুকেছি। তো যাই হোক, তো তো এসে আর আমার শরীরে দিল না, এসে খেলাম দিলাম শুয়ে পড়লাম। তো এখন আমার একটু মুড উঠেছিল একটুখানি দু চারটে একটু ভিডিও করি, তোমাদের সাথে তো দেখা সাক্ষাৎ হয় না, তোমরাও তো আমার খোঁজও করো না। তো যাই হোক, চুলগুলো দেখো না শ্যাম্পু করা হয়নি, শ্যাম্পু না করেই শ্যাম্পুটা করলে কি একটুখানি চুলগুলো ফুরফুর ফুরফুর সব চুল উঠে এত চুল হয়ে গেছে। তোমাদের আমি দেখাবো, দাঁড়াও লাস্ট মুমেন্টে তোমাদের আমি দেখাবো। প্রচুর পরিমাণে চুল উঠেছে, এত চুল উঠেছে মানে এই যে যতটা আমার মাথায় চুল আছে ততটা চুলই উঠেছে মোট কথা। তো যাই হোক, বলো তোমরা কেমন আছো? কাউকে দেখতে পাচ্ছি না ওয়েটিংয়ে, কোথায় গেলে সব বন্ধুরা? এখনো কিন্তু রান্না হয়নি, খাবো কিন্তু, ছেলেরা চলে আসলে আবার রান্না করব, রান্না করার পরে খাওয়া দাওয়া হবে। করবো, বেশি কিছু করবো না আজকে, ডিম ভুজিয়া আর রুটি করবো। তো হ্যালো বন্ধুরা, কোথায় গেলে বন্ধুগুলো? আমার না খুব দুষ্টু হয়ে গেছে, একদম দেখা সাক্ষাৎ দেয় না। আমি মানে লাইভ ভিডিওটা চট করে করতে পারি না, এই কারণে করতে পারি না যে টাইম হয়ে ওঠে না। সব থেকে বড় কথা টাইম হয়ে ওঠে না। কতদিন ধরে বৃষ্টি হচ্ছিল না, এত পরিমাণে গরম পড়েছিল, সেই গরমের জন্য ইচ্ছা করছিল না করতে। আবার এত পরিমাণে এখন বৃষ্টি হচ্ছে, সে বৃষ্টির জ্বালায় একদম পুরো অন্ধকার হয়ে যাচ্ছি। তো এত বৃষ্টিতে আমাদের এদিকে জল জমেনি, যদিও আমাদের এদিকটা পুরো উঁচু। আর অনেক জায়গায় সেই কি ডিবিসি নাকি এক জল ছেড়েছে। তো ভিডিওগুলো এমনি ফেসবুকে আমি ছাড়ি, মানে ডাউনলোড করে ছাড়ি, নিজে তো আর যাইনি ওদিকে, দেখা যাওয়া হয়নি। ভিডিওগুলোকে দেখবে, তো এতে ছাড়তে পারবো না, কেননা এতে ছাড়লেই কপিরাইট চলে আসবে, তার জন্য আমি ছাড়তে পারবো না, সরি। আর যদিও ছাড়ি আমার কপিরাইট চলে আসবে। তা ওই ওখানকার মানে মানে এতই পরিবেশ ওদের, মানে ইয়েটা খারাপ, মানে কি বলবো তোমাকে, জল এত পরিমাণে জল ছেড়েছে যে দোতলা একতলা বাড়ি পুরো ডুবে গেছে, কত বাড়ি নষ্ট হয়ে গেছে, কত বাড়ি। আমার ওগুলো দেখলে না সারাদিন খালি মনে হয় কি কোনো কিছু করবো না, খালি ওই ভিডিওগুলো দেখি, এরকম মনে হয়। ভিডিও দেখি আর বুকটার মধ্যে কেমন করতে থাকে। তো সেই পরি তার থেকে আমরা প্রচুর ভালো আছি, আমাদের এদিকটা জলও জমে না, কোনো কিছুই হয় না, জল জমে না আমাদের এদিকে, জল জমে না, বৃষ্টি হয় জল বেরিয়ে যায়, গঙ্গা আছে, গঙ্গা থেকে বেরিয়ে। এবার এদিকে যদি জল ছাড়ে তখনকার কথা তখন পরে, সেটা তো মানে কি বলবো, আমরা আমি যদি ভাসি তোমরাও ভাসবে। তো যাই হোক, এই কারণে বলছি যে মানুষ, আমি আমার কিছু নেই, আমি তো সত্যি কথা বলতে আমি সত্যি কথা বলতে আমি পিছু পা হই না বা আমি মিথ্যে নিয়ে চলি না। আমার কিছু নেই যে মানুষকে আমি সাহায্য করব, মানুষ আমাকে সাহায্য করুক, এটা সাহায্য করলে আমারই ভালো হয়। আমাদেরও আমারও অবস্থাই খুবই খারাপ, কিন্তু এমন মনে হয় ঠাকুরের কাছে যে যদি আমার একটু কিছু থাকতো আমি মানুষকে একটু সাহায্য করতাম, কিন্তু আমার নেই তো আমি কি করব, আমার নেই, আমি কি করব, আমার কিছু করার নেই। আমারই আমাকে দিলেই ভালো হয়। তবে আমি যতটুকু আছি সেইটুকুনি আমি শান্তিতে আছি, আমি কিছু চাই না। আমি চাই না বলতে কি, আমি কারো কাছে হাত পেতে চাই না। আমি ভগবান আমাকে দিলে নিশ্চয়ই আমি নেব, ভগবান যদি দেয় আমি নিশ্চয়ই নেব। আর আমার ছেলেরা প্রচুর কষ্ট করছে ছোট থেকে, দাঁড়াও মশা কামড়াচ্ছে, আরে বাবারে, মশাও হয়েছে বৃষ্টির মধ্যে। তো আমার ছেলেরা প্রচুর কষ্ট করছে। আমার সব মানে কি বলবো, অকালে আমার স্বামী চলে গেছে। তো স্বামী চলে যাওয়ার পরে অনেক কষ্টে দাঁড়িয়েছি আমরা। যখন এই আজকে ছ সাত বছর মরে, ছ বছর তো হচ্ছেই, ছ বছর যে মারা গেছেন উনি, এত কষ্ট গেছে। এই হালে আমরা দু এক বছর, এই এক বছর হলো আমরা একটুখানি মোটামুটি দাঁড়িয়েছি বলতে মানে কি সংসার চালানোর মতো ঠিক আছে। এমনই হয়েছিল যে সংসার চলছিল না, খেতে পারছিলাম না, তাই জন্য ছোট ছোট ছেলেরা আমার পড়াশোনা ছেড়ে আমার কাজে ঢুকে গেছে। তখন চলছে, ঘর বাড়ির অবস্থা প্রচুর খারাপ, দেখতেই পাচ্ছ, এই চার দেওয়ালটাই তোলা আছে, আর প্রচুরই খারাপ, প্রচুরই খারাপ, প্রচুর খারাপ, প্রচুর খারাপ, দেখতে পাচ্ছ প্রচুর খারাপ, মানে কি বল। আর দুটো ঘর অবশ্য দেখতেই পাচ্ছ এখনো প্লাস্টার হয়নি। আর উপরে এই যে আমফান ঝড় হয়েছিল, এই যে আমফান ঝড়ে চারিদিক দিয়ে অ্যাডভেস্টার হলে কি হবে, জল পড়ে। ঠিক আছে, দেখছি ভগবান কোন দিন দেয়।
তার জন্যই দেখি আপ্রাণ চেষ্টা করে যাই। আমি তো সবসময় টাইম পাই না, বা টাইম ঘরে থাকলে আমি টাইম বার করে হয়তো করতাম, কিন্তু ঘরে থাকি না, তো টাইম কী করে বার করব। তো যাই হোক, আমি বেশিক্ষণ আজকে ভিডিও তোমাদের সাথে করবো না, লাইভ ভিডিও করবো না, আমি রান্না করবো। অনেক রাত রাত হয়ে গেছে, ছেলে আমার চলে আসবে, দুটো ছেলেই আসবে। তো বলো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের পুজোর মার্কেটিং হয়ে গেছে কি না? আমি তো এর আগেও বলেছি, আজও বলছি, মিশো থেকে কটা চুড়িদার নিয়েছি, ওই কম দামে কম দামে সামথিং চলে। আমার কথা হলো শাড়ি একটাই নেবো অঞ্জলি দেওয়ার জন্য, আর চুড়িদার নিয়েছি কেন বলো তো, এখন আর সেই সাজটা নেই যে আমাকে সিঁদুর শাঁখা পরে আমাকে চুড়িদার পরলে মানাবে না, শাড়ি পরতেই হবে। তো সেই সাজটা নেই। আবার শাড়ি পরলে এখন আমাকে খুবই খারাপ লাগবে, কারণটা হলো সিঁদুর শাঁখা নেই, ওটাও একটা খারাপ। তো যাই হোক, আমি ওইসব কথা বলতে চাই না। তো আমি কিনেছি, কটা কিনেছি, চুড়িদার কিনেছি দুটো চারটে, কম দামে কম দামে ওই সামথিং চলার মতো। পুজোতে তো দেখা হবেই, দেখ দেখবো, এমনি ভিডিও করে সাউন্ড অফ করে আমি এগুলো দেখাবো। ঠাকুর দেখতে যাবো, সবই তুলবো, তুলে আমি সব দেখাবো। হ্যালো বলো, আমি তাড়াতাড়ি চলে যাবো আজকে, একটুখানি কেউ কথা বলো। আমি ভিডিও করছিলাম বলে একটু সেজে নিয়েছি, সকালের দিকে গেছিলাম তখনকার সাজ উঠে গেছে, মানে খুলে দিয়েছি, তখন আর এসে ইচ্ছা করছিল না যে করি। এবার লোকে তো সেজে গুজেই মানে ভিডিও করে, তার জন্য কত কত লাইক পাই, কত আমি তো পাই না। আর আমাকে আমার বন্ধুরা ভালোবাসে না, কী করবো, যা পাই ওই ও তাতেই সন্তুষ্ট। আমি বলেছি না, আমি অল্পতেই সন্তুষ্ট। তবে আমি একটা কথা বলে রাখি, আমাকে যে যে ঠকিয়েছে তার তার অবনতি একশোর মধ্যে একশো। কারণটা হলো আমার বত্রিশটা দাঁত আছে, জানো তো, বত্রিশটা দাঁত আমি তাদের উল্লেখ করেই আমি বলছি, তোমরা তা না, তোমরা তোমার বন্ধু, তোমরা তোমাকে চেনো না যে যে। আর সব থেকে বড় কথা হলো কি বলতো, আমি আমার বত্রিশটা দাঁত, ছাগল জীব, হ্যাঁ, যে কোনো কথা কাউকে বলবো আমি তো লেগে যাবে। তো আশা করি আমি কাউকে আমি বিনা দোষে আমি কাউকে কিছু করবো না। আমি যাকে যাকে যে যেটা বলবো সেটা হতে বাধ্য, হতে বাধ্য। আর হয়েছে, আমি এখানেই হয়েছে, আমাদের পাড়াতেই হয়েছে। তো আমি নাম উল্লেখ করবো না, হয়তো তারা কোনো সময় না কোনো সময় ভিডিওগুলো দেখবে, তাতে শত্রুতা বাড়বে, ঠিক আছে?
তবে মনে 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 রাখবে যে ময়নাকে আমি এই কথাগুলো বলেছিলাম, ময়নার জন্যই আমার আজকে আজকে এটা বলেছে। তো বন্ধুরা তাড়াতাড়ি কথা বললে কথা বলো, আমি আজকে বেশিক্ষণ কথা বলতে পারবো না, কারণটা হলো অনেক রাত হয়ে আমার ছেলে আজকে চলে আসছে তাড়াতাড়ি, রান্না হয়নি, সব থেকে বড় কথা হলো রান্না হয়নি, রান্না করবো। তা কেউ তো দেখি আমার সাথে কমেন্ট, হ্যালো বন্ধুরা কমেন্ট অন্তত করো, দু একটা তো অন্তত একজন না দুজনের সাথে তো কথা বলি। শর্ট ভিডিওগুলো ছাড়িয়ে প্লিজ একটু দেখো, সাবস্ক্রাইব একটু করে দিও আমাকে। আমি এর আগের দিন না দুই একটা কথা বলে না চুপচাপ এরম বসে আছি, সবাই দেখি দেখছে চলে যাচ্ছে, দেখছে চলে যাচ্ছে, ওয়েটিংয়ে আসছে চলে যাচ্ছে, কিন্তু একজনও কমেন্ট করেনি। আজকেও কি তাই হবে? হলে আর কিছু করার নেই। চোখটাই অসুবিধা হচ্ছে দেখতে, কেন? কারণ হলো আমি তো চশমাটা ব্যবহার করছি বলে চোখটা তবু একটু রেহাই পেয়েছে। চোখটা এরকম হয়ে গেছিলো আমার, ঠিক এরকম এত পরিমাণে মানে চোখে ডিফেক্ট হয়ে এসছে। বয়স হয়েছে, বয়স হলে মানুষের কথা, ছোট ছোট বাচ্চারা চশমা নিচ্ছে, এটা এখন ভেজাল খাওয়ার জন্য এটা হচ্ছে, কিন্তু আমাদের চোখ তবু ভালো ছিল। এই যে একবার চোখ না ইয়ে হয়েছিল, ওই যে চোখ ওঠে না কি জয় বাংলা কি বলে জানি না, ওই মানে বলে জানি না, না জানি ওইটাই আর কি বলে, তার জন্য না চোখটা আমার সেই থেকেই একটু ডিফেক্ট হয়ে গেছে, একটু কম, এই ছোট ছোট লেখাগুলো একটু দেখতে অসুবিধা হয়, বুঝেছো তো? হ্যালো, তো বন্ধুরা কেউ কথা বলছো না, আজকে আমি বেশি বসবো না, বেশি টাইম নেই, আমি অল্প একটুই বসি কথা বলি। <coughs> অনেকক্ষণ বসলে টাইম পাবো না, কথা বললে দু চারটে কথা তবু বলা যায়, কিন্তু কথা কেউ বলছে না, তো বেশিক্ষণ থাকবো না, আমি চলে যাচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবল থেকো। আমার সেই সব আগের বন্ধুগুলো সব কোথায় গেল আমি বুঝতেই পারছি না। পৃথিবীতে কার যার করবে তার কাছে তুমি সবসময় ভালো, যার কিছু করতে পারবে না তার কাছে তুমি খারাপ। তো সুতরাং আমি সবার মন জুগিয়ে চলে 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 না বিশাল ঠকা ঠকেছি, জানো তো, প্রচুর ঠকেছি, আর ঠকতে চাই না। প্রচুর ঠকেছি, মানুষকে উপকার করেও ঠকেছি, আর এমনি মানে কি বলবো মানুষের সাথে মিশেও দেখেছি, প্রচুর প্রচুর ঠকা ঠকেছি, আর ঠকতে চাই না। আশা করি যেমন আছে তেমনই ভালো, এইভাবেই যদি চলে যেতে পারি ওপরে খুব ভালো।
বলো, কথা বলো, কথা যদি বলার হয় একটু বলো, না হলে ছাড়ো, বাদ দাও। পনেরো মিনিট আছে না, একটা কথা যদি বলতে পারে পারি। সকালবেলা আলু ভাজা আর টক ডাল করেছিলাম সকালবেলা, আলু ভাজা টক ডাল রান্না করেছিলাম আর ডিম ভাজা। এই বেলা দেখি ডিম দিয়ে আলু দিয়ে ভুজিয়া করবো। অবশ্য আমার বসালেই ফটাফট ফটাফট হয়ে যায়, কোনো অসুবিধা নেই। ভুরু ভুরু করলে পুজো এসে গেল, পুজো পুজো, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আহ, দারুণ লাগে গানটা। আরে বাজা কাঁসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। পুজোতে না ঘুরতে যেতে আমার ভাল লাগে না সত্যি কথা বলতে। এই ঘুরবো, এখানে ঠাকুর দেখবো, ওখান ঠাকুর দেখবো, আমাদের পুজো মণ্ডপে বসে থাকি, আমার ওইটাই খুব ভালো লাগে। পুজো মণ্ডপে চুপ করে বসে থাকবো, পাঁচজনের সাথে আড্ডা, একটু ইয়ার্কি ফাজলামি করবো, ওটাই ভালো লাগে আমার সত্যি কথা বলে। আগে যখন অল্প বয়স ছিল, আইবুড়ো ছিলাম, তখনকার কথা, তখন তখন একটা জোশ আলাদা। এখনকার সেই যে আমাদের ছেলেরা যেমন জোশ আলাদা, ওরা ঘুরবে ফিরবে খাবে দাবে। তবে খাওয়াটাও আমি করি, খাবো না তা না। আমরা নবমীর দিন চলে যাই দাদা বৌদিদের, নবমীর দিন ওই যে আগে রান্না করতাম ঘরে, মাংস ভাত এই সেই, এখন অত খাটনি করি না। হ্যাঁ, এক বছরে একবারই মানে যাবো ভালো না, তাও গেছি, আমার জন্মদিনে গেছি, এমনি সময়তেও যাই, তবে ওই সময়টায় রান্না বান্না করবো দৌ চলে। আবার আমাদের এখানে দশমীতে খাওয়া দাওয়া হয়। দশমীতে আমাদের পুজো মণ্ডপে পুরো পাড়া, বেপাড়ার লোকও আসে, পাড়ায় একদম খাওয়া দাওয়া, মা মাংস ভাত, মানে দু রকম তিন রকম ডাল, আর কি ওটা কি বলে বেগুনি, হ্যাঁ তারপরে <coughs> মাংস, তো ভালোই খাওয়া দাওয়া হয়, ব্যাস হয়ে যায়। নবমীর দিনও খেয়ে দশমী, হ্যাঁ নবমীর দিনও খেয়ে আসে, আবার দশমীর দিনও আমাদের এখানে চলে, ব্যাস আবার কি। তো বন্ধুরা আর বেশিক্ষণ তো রইলাম না, কত কতটা চোদ্দো পনেরো মিনিট, আমি পনেরো মিনিট থাকবো, চোদ্দো হয়ে গেছে, পনেরো মিনিট। কেননা কায় কায় পনেরো মিনিট আমি রইলাম, কেউ কথা বললো না, কারোর সাথে কেউ আমাকে কমেন্ট করলো না, ঠিক আছে, নো প্রবলেম, কমেন্ট করতে হবে না, যাও গিয়ে ঘুমিয়ে পড়ো, দেখে লাভ নেই, ঘুমাও যাও।
টাটা, বাই বাই, পরের ভিডিওতে দেখা হবে। আমি তো জানি তোমরা আমাকে ভালোবাসো না, তো যদি ভালো লেগে থাকে আমাকে বা একটু ভালোবেসে থাকো দিদির মতো, তো আমার ভিডিওগুলো সাইডে শেয়ার লাইক কমেন্ট অন্তত করো please. Tata, bye bye, good night.